আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আবারও আমাদের কারখানাতে। যারা শুকনো কোকোপিট এবং কোকো ডাস্ট বলে থাকেন নিতে চান, আপনারা সরাসরি এসে কারখানা থেকে সংগ্রহ করতে পারবেন। একদম শুকনো। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি হাতে নিচ্ছি, এই যে কোকোপিটটা আমি হাতে নিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম শুকনো পিওর। আমি উড়াচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনারা এই কোকোপিট সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশের জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে জেলা ভিত্তিক আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস অনলাইনে দিয়ে থাকি, অথবা আপনারা সরাসরি এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। সাথে নারকেলের সোপরা সংগ্রহ করতে পারবেন। যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো বিশ কেজি ভান্ডুল করা হচ্ছে, এটাতে বিশ কেজি ভান্ডুল করা হচ্ছে সোপরা। এটার সাথে নার্সারির জন্য, ছাদ বাগানের জন্য, বিক্রি করার জন্য কোকোপিট নিয়ে সংগ্রহ করতে পারবেন। আর যারা এটা নিতে চান জাজমির জন্য, গাড়ির সিটের জন্য সংগ্রহ করতে পারেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন দয়া করে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনারা কোকোপিট নেওয়ার জন্য প্রতি কেজি কোকোপিটের বর্তমান রেট নিচ্ছি আমরা, যেটা এক নম্বর ফিউরটা, সেটা রেট নিচ্ছি মাত্র অনলি আপনার চল্লিশ টাকা পার কেজি, ঠিক আছে। পঞ্চাশ কেজি ফিটের বস্তাতে আপনার থাকবে, একদম শুকনো দেখতে পাচ্ছেন। এটা আপনার ছাদ বাগানের জন্য, নার্সারির জন্য খুবই প্রযোজ্য। আমি সরাসরি কারখানাতে চলে এসেছি। আশা করি আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি কোকোপিট এবং নারকেলের সোপরা নিয়ে ব্যবসা করতে পারবেন সারা বাংলাদেশে। জেলা উপজেলা ভিত্তিক যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা নিতে পারবেন স্বল্প দামে। ইনশাল্লাহ আমি ওয়াদা দিচ্ছি স্বল্প দামে আপনার আপনাদেরকে দিয়ে থাকবো। বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলা শহর গ্রাম যে যেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে স্বল্প দামে নিয়ে ব্যবসা করুন। তো আশা করি যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, আমার একটি রিকোয়েস্ট, সততার সহিত ব্যবসা করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।